আচ্ছা, এই যে গোল চত্বরটা, এই গোল চত্বরটা কেন দিছে?
গোল চত্বরটা দেওয়া হয়েছে যেন কোনো গাড়ি বাধাগ্রস্ত না হয়, আমার জন্য যেন কোনো গাড়ি বাধাগ্রস্ত না হয়, যেন সবাই সুন্দরভাবে যেতে পারে।
হ্যাঁ, বাধাগ্রস্ত না হয়। আচ্ছা, এখন হ্যাঁ, এইখানে একটা বিষয় আছে বোঝার, সেটা হচ্ছে কি, দেখেন ম্যাক্সিমাম গাড়িগুলা এই দিক দিয়ে এসে, যেমন এই দিক দিয়ে রাস্তা দিয়ে এসে, এই দিক দিয়ে এসে, এই দিক দিয়ে এসে ওরা কোন দিক যাচ্ছে?
এটা ভুল যে।
এই দিক যাচ্ছে। কিন্তু এখানে একটা চত্বর আছে, ওই চত্বরটা আছে।
হ্যাঁ
এখন এইখানে একটা ভুল, এখানে ভুলটা হচ্ছে কি, যদি আপনি এই চত্বরটা ঘুরে যদি না যান, আপনি যদি এইখান দিয়ে যান, দেখেন এই গাড়িটা কিন্তু চত্বর দিয়ে কিন্তু ঘুরে যাচ্ছে, ঘুরে গেছে না?
হ্যাঁ
এ কিন্তু পারলে ইচ্ছা করে এদিক দিয়ে যেতে পারতো।
জি
এখন ম্যাক্সিমাম লোক যে কাজটা করে, এইখান দিয়ে আইসা এইভাবে আইসা সে এদিকে ঢুকে যায়। এখন এই দিক দিয়ে ঢুকে ও যে গাড়িটা চলে গেল, দেখছেন।
হ্যাঁ,
এইটু ভুলের কারণে আপনি একটা মামলা খাবেন।
অ্যাক্সিডেন্ট হতে
অ্যাক্সিডেন্ট তো যদি ওই পাশ থেকে গাড়ি আসে সেটা তো হবেই। আর দুই নম্বর কথা হয়েছে, এখন যদি ওই সামনে যদি একটা সার্জেন্ট থাকে তাহলে আপনি কী করবে?
মামলা দিবে।
একটা মামলা দিয়ে দিবে। তো এখন আমরা যারা ড্রাইভিং করবো, ড্রাইভিং সিটে বসে কোনো রকম জানি কোনো লোক জানি আমাদের কোনো ভুল না ধরতে পারে, কোনোভাবে যাতে গাড়িটা অ্যাক্সিডেন্ট যাতে রিস্ক কম থাকে সেইভাবে আমাদেরকে যেতে হবে এবং ওই নিয়মটা ফলো করতে হবে। তো এইখানে আপনি এইখান থেকে এইখানে যেতে, মানে এই চত্বরটা ঘুরতে আপনার কয় মিনিট লাগবে? সর্বোচ্চ 30 সেকেন্ড এক্সাম্পল। কিন্তু এখন আমি যদি মনে করি কি যে না, আমার 30 সেকেন্ডের আমার দরকার নেই, আমি হেঁটে ঢুকে যাই, হেঁটে ফাঁকা আছে ঢুকে যাই। এখন ওই যে গাছের কোনায় ওই যখন অনেকগুলো গাছ আছে, ওখানে যদি একটা সার্জেন্ট বসে থাকে আপনি দেখবেন?
জি না,
দেখবেন না। কিন্তু এই ছোট্ট একটা ভুলের কারণে আপনার একটা মামলা হয়ে যাবে, আপনার 3000 5000 টাকার একটা মামলা দিয়ে দিল আপনাকে, হ্যাঁ, 10 সেকেন্ডের জন্য।
মামলা হয়ে যাবে 10 সেকেন্ডের জন্য
তাহলে এইখান থেকে আমরা কি বুঝলাম যে আমাদের কোনো রকম কোনোভাবে কোনো রিস্ক নেওয়া যাবে না, ঠিক আছে?
নেওয়া যাবে না।
আচ্ছা, আমরা একটু চত্বরটা একটু ঘুরে যাই এবং চত্বরে কিছু বিষয় আছে, আমরা সেই জিনিসটা একটু দেখি। হ্যাঁ, যান, চলে যান। তো ম্যাক্সিমাম লোকগুলো যে ভুলগুলো করে, এখন দেখেন আমরা এই যে চত্বরের মধ্যে এই যে আসছি, এইখানে আবার একটা একটু ব্রেক করেন, হালকা হালকা করে, একদম থামার দরকার নেই। এই যে দেখেন স্লো করেন। হ্যাঁ, আমরা যখন এই চত্বর ঘুরবো তখন আমরা হালকা ছোট্ট একটা হর্ন দিব এবং সেই সাথে আমরা এই পাশটা দিয়ে থাকবো, কারণ অনেকে আবার উল্টা আসে।
জি
আপনি যদি চত্বর ঘুরেন, দেখেন এক মিনিট এখানে একটু ব্রেক করেন, যদিও একটু গাড়ি নেই, তারপর আমরা একটু এই শর্টকাটে দেখাই। আপনি যদি মনে করেন এই কোনাতে আসেন তাহলে কিন্তু আপনি এই গাড়ি কিন্তু দেখা যায় না। কিন্তু যদি আপনি এক লেন ফাঁক করে যদি এই পাশে আসেন তাহলে কিন্তু একটা গাড়ি আসলে কিন্তু এই দিক দিয়ে যেতে পারবে।
জি, ওইখান দিয়ে ঢুকে যেতে পারবে, চলে যেতে পারবে, অভ্যাস আছে।
কিন্তু অনেকের কিন্তু একটা উল্টা আসার অভ্যাস আছে কিন্তু। তো এই কারণে আমাদেরকে এই চত্বর ঘুরলেও আমাদের এই ডিভাইডার মিশে মিশে যাওয়া যাবে না, আমরা একটা ফাঁকা করে যাব, যাতে একটা গাড়ি উল্টা আসলে যাতে আমাদের বিপদের মধ্যে যাতে আমরা না পড়ি বা না লাগে, যান চলে যান, বুঝতে পেরেছেন? তো এই বিষয়গুলা একটু খেয়াল করবেন ইনশাল্লাহ, তাহলে আর কোনো দিন কোনো জায়গায় কোনো বিপদে পড়বেন না। কিন্তু এখানে প্রত্যেকটা লোক এই অমান্য করে যাচ্ছে, কিন্তু আপনি করবেন না, আপনার দিক দিয়ে আপনি ঠিক থাকবেন, বুঝতে পেরেছেন?
জি।
এই যে অটো উল্টা আসতেছে, তা আমাদের মূলত অ্যাক্সিডেন্টগুলো আমাদের নিজেদের দোষে হয়, ঠিক আছে? তা আশা করি বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওটার মাধ্যমে অনেকে যারা নতুন, যারা ড্রাইভিং আগে থেকে করতেছেন বা নতুন শিখবেন উদ্দেশ্যে যারা চিন্তা করতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা সবাই এই নিয়মকানুনগুলো মেনে চলবেন, তাহলে ইনশাল্লাহ অ্যাক্সিডেন্ট হবে না। একটা ব্রেক করেন, ওই যে বাইকটা সিগন্যাল দিছে, হ্যাঁ দেখছেন, আচ্ছা চলে যান। তা আপনারা যারা ড্রাইভিং শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ভিডিও স্ক্রিন দেওয়ার নাম্বারে কল করবেন। আমাদের ঢাকা উত্তরায় অফিস, কোর্স ফি ৮,০০০ টাকা আর সিট ভাড়া পড়বে ২,০০০ টাকা। যারা শিখতে চাচ্ছেন অবশ্যই কল করবেন।